কিছু আক্ষেপ থাকে একেবারেই ব্যক্তিগত, সেগুলো কাউকে বলা যায় না, বোঝানো যায় না, কারণ সেই আক্ষেপগুলো শুধু শব্দ নয়, সেগুলো রক্ত মাংসের ভেতর জমে থাকা অদৃশ্য ক্ষত, নিঃশব্দ কান্না আর হাহাকার। মানুষ ভাবে সব ব্যথা নাকি বলা যায়, সব দুঃখ নাকি ভাগ করে নিলে হালকা হয়, কিন্তু আসলে কিছু আক্ষেপ এমনই হয় যেখানে ভাষা হারিয়ে ফেলে পথ, কান্না আটকে যায় গলায়, চোখের জলও সাহস পায় না ঝরতে। যা বলা যায় তা হয়তো কষ্টের এক অংশ, কিন্তু যা বলা যায় না, যা বোঝানো যায় না, তাই সবচেয়ে ভারী, সবচেয়ে গভীর। সেই আক্ষেপগুলোই রাতে ঘুম ভাঙিয়ে দেয়, নিঃশব্দে বুক ফাটিয়ে কাঁদায়, আর দিনের আলোয় মুখে হাসির মুখোশ এঁকে দেয়।